জুলাই শহীদদের পোশাকের রক্ত এখনো শুকায় নাই, হাদি ভাইয়ের রক্ত এখনো শুকায় নাই। সেই হাদি ভাইয়ের বিচার চাওয়ার জন্যই তার সহযোদ্ধারা যমুনার সম্মুখে অবস্থান করেছিল। এমন কি ঘটলো, সত্তর আশি জন একশো জন যুবককে তোমরা এত ভয় পাও তাদেরকে লাঠি পেটা করে তাড়িয়ে দিতে হবে? এই ইন্টারিম সরকার তার রক্তের উপর দিয়ে তাদের ক্ষমতায় বসেছিল এবং তাদের বিদায় লগ্নে যাদের রক্তে তারা ক্ষমতায় বসেছিল তাদের রক্ত ঝরিয়ে তাদের আবার বিদায় ঘন্টা বাজাচ্ছে। ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, তোমাদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল জুলাই বিপ্লবীদের শহীদদের বিচার করার জন্য, ফ্যাসিস্টদের বিচার করার জন্য, পুলিশ লীগদের বিচার করার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তোমরা জায়গায় জায়গায় তাদেরকে পুনর্বাসন করেছ, পুলিশদের পোশাক বদলে তাদেরকে বৈধতা দিচ্ছ, তাদের অপরাধকে তোমরা সাধারণ করে দিচ্ছ। মনে রাখবেন, পোশাক বদলে তাদের অপরাধ কখনো বদলে যাবে না। যুগে যুগে ইতিহাসের কালো অধ্যায় হয়ে থাকবে পুলিশদের অপরাধ। কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, তেমনি পুলিশের অপরাধ মুছে যাবে না। আজ হোক কাল হোক ইতিহাসের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
মনে রাখতে হবে, বাংলাদেশের একমাত্র শহীদ যিনি তার মৃত্যুর পূর্বে তার খুনের বিচার চেয়ে গেছে। তোমাদের অন্তর কত পাষাণ হয়ে গেছে, তার সন্তানদের প্রতি তোমার একটু দরদ লাগে না। যে ভাই দেশের জন্য রক্ত দিল, তোমরা দেশপ্রেমিক বলে চিল্লাও, অথচ একটা দেশপ্রেমিক তাকে রাস্তার উপরে শহীদ করা হলো, তার বিচার নিয়ে তোমার ঢিলামি করতেছ। আজকে দেখলাম মিছিল পরে যখন তাদেরকে হামলা করা হলো, হামলার পরে সন্ধ্যার পরে প্রধান উপদেষ্টা বার্তা দিল, আমরা আট তারিখ জাতিসংঘে বার্তা পাঠাবো। এই বার্তা তোমরা আগে যেতে বাধা কোথায় ছিল? রক্ত কেন জড়ানো হলো তাদের? এই জবাব তোমাদেরকে দিতে হবে। আজকে মনে রাখবেন, পুলিশ বাংলাদেশের একটা বাহিনী, যেখানে এখন একটা সৎ এবং দেশপ্রেমিক পুলিশ এক দলে, আর একটা হলো আওয়ামী লীগ পুলিশ এক দলে। মনে রাখতে হবে, আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ পুলিশদেরকে বাংলাদেশের পুলিশ বাহিনী থেকে অপসারণ করতে হবে। যারা সুযোগ পেলেই তাদেরকে জুলাই বিপ্লবীকে আঘাত করে। আজকে আমরা দেখেছি যখন হামলা করতেছিল এক পুলিশ বলতেছিল, আয় তোরা হাদির লাশ নিয়ে যায়। এরকম ধৃষ্টতা দেখানোর সাহস কিভাবে পায়? আমরা অতি বিলম্বে তার বিচার বাস্তবায়ন করার দাবি জানাচ্ছি। মনে রাখতে হবে বিপ্লবীরা, আমরা রাস্তায় একদিন নামবো না, আমরা রাস্তায় প্রয়োজন আমরা বারবার নামবো, কিন্তু আমাদের তার অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে। মনে রাখতে হবে, পুলিশের গাড়ি, পুলিশের পোশাক আমাদের টাকায় কেনা, আমরা এগুলো কোনো নষ্ট করবো না, কিন্তু তাদেরকে বিচারে বিচারে কাঠগড়ায় নিয়ে আসার জন্য আমরা আজীবন লড়ে যাব।